কুতুবপুর ইউনিয়ন নাগরিক ফোরাম, আরও শাহী মহল্লা প্রগতি ছাত্র যুব সংসদ, তারপর শাহী মহল্লা এই কবরস্থান কমিটি, আরও মাতৃছায়া সহ আরও অনেক সামাজিক প্রতিষ্ঠান যারা সামাজিক কার্যক্রমে জড়িত, তারা সকলে আমরা উপস্থিত হয়ে একসাথে আমরা গাছ তো বৃক্ষরোপণ কর্মসূচি আজকে এখানে উদ্বোধন করলাম।
ছাত্র যুব সংসদ,
আর আমরা আমাদের দেশ যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এখানে আসলে আমাদের যে গরমের তীব্রতা অনেক বেশি এখন, মানে এত গরম তো কখনো ছিল না। তো এগুলির কারণ হচ্ছে যে আমাদের গাছপালাগুলি ব্যাপকভাবে মানে বন উজাড় করা হয়েছে, মাটি গাছ কাটা হয়েছে বাস।
কেটে ফেলতে।
এই জন্য আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের বাড়িতে অন্তত একটা করে হলো গাছ লাগানো।
মাহবুব সাহেব আসছে দেখছেন? মাহবুব সাহেব আসছে দেখছেন? লাগানো দরকার।
এই যে বৃষ্টির মৌসুম আসছে এখন, শীতে এই মৌসুমে কিন্তু গাছ লাগানোর সময়, উপযুক্ত সময়।
জি উপযুক্ত সময়,
এখন যদি গাছটা লাগানো হয় এই বৃষ্টির সময়, এই গাছটা মানে আরো 2-3 মাসের মধ্যে এটা একটা অবস্থানে চলে আসবে।
অবস্থানে চলে।
তারপর এটাকে যত্ন নিতে হবে। এটাকে আশেপাশে যারা থাকবে গাছ লাগাবো, এই পাশের বাড়িওয়ালা বা এই যে যারা দোকানদার আছে, ব্যবসায়ী আছে, তারাও যেন একটু খেয়াল রাখে যাতে গাছটা যেন নষ্ট না হয়।
জি।
আমরা সবাই চেষ্টা করব যার যার অবস্থানে থেকে অন্ততপক্ষে এই মৌসুমে অন্তত 5টা করে হলে গাছ লাগাই। তাহলে অন্ততপক্ষে আমরা যদি এক একজনে এক এক দায়িত্ব নিই, তাহলে লক্ষ লক্ষ গাছ লাগানো হয়ে যাবে, আমাদের এলাকা সবুজ হবে। এই এলাকায় মানে এই যে আমাদের যে মানে বায়ু দূষণ, আমাদের এলাকার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে এমনি ধোঁয়া ধুলার অভাব নাই। এখানে মানে এই জন্যই গাছের পরিমাণ অনেক বেশি হইলে আমাদের জনস্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে। তাই আমরা চেষ্টা করবো সবাই যেন এইভাবে গাছ লাগাই। ধন্যবাদ সবাইকে।